সবাইকে A2Z Bangla Patente আমাদের পাতেনতা B কোর্সের আজকে আমরা দেখবো হচ্ছে আমাদের যে সিগন্যাল অবলিগোগুলো আছে সেগুলো সম্পর্কে। আমাদের সিগন্যাল অবলিগো আমরা যেটা দেখতেছি আমাদের স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, আপনারা যদি দেখেন এখানে বলা হচ্ছে যে সিগন্যালে ডিরেকশনে অবলিগাটোরিও দিরিত্ত, যে এই সিগন্যালটাতে আমাদের ইন্ডিকেট করে যে এখান দিয়ে হচ্ছে আমাদের অবলিগাটোরিও দিরিত্ত যেতে হবে। অর্থাৎ আমরা নর্মালভাবে এটা দিয়ে কিন্তু আমাদের এটা বলে না যে এটা একটা সেন্স উনিক। অনেক সময় আমাদের কুইজের মধ্যে আসে যে এই সিগন্যাল দিয়ে বলে যে এই সিগন্যাল রাফিগুরাতো এ un senso unico, একমুখী রাস্তা, এটা ইন্ডিকেট করে না। আমাদেরকে বলে যে এখানে আমাদের ডিরেকশনে, অর্থাৎ আমরা যে রাস্তা যাচ্ছি সামনে একটা ইনক্রচ আছে, চৌরাস্তা আছে, এবং ওই চৌরাস্তার মধ্যে দিয়ে হচ্ছে কি আমাদের যে ডাইরেকশনটা অর্থাৎ যাওয়াটা, সেটা হচ্ছে কি অবলিগো আমাদেরকে দিরিত্ত যেতে হবে, বাধ্যতামূলকভাবে আমাদের সোজা যেতেই হবে। আমরা ডানে বামে রাস্তা থাকলেও আমরা ওইখান দিয়ে ডানে অথবা বামে ইসভলতারে মোড় নিতে পারবো না, আমাদেরকে সোজাই যেতে হবে। এই যে এখানে যে আমাদের ফিগারটা দেখাচ্ছে এটার মতো যে আমরা একটু আগে দেখলাম যে আমাদের সিগন্যালে অবলিগোর ক্ষেত্রে বলা হয় যে আমরা যাওয়ার ক্ষেত্রে সিগন্যাল অবলিগো যখন থাকে ইনক্রোচের মধ্যে, সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের অবলিগাটোরিও বাধ্যতামূলকভাবে দিরিত্ত যেতে হবে। আমরা দেশরা অথবা হচ্ছে সিনিস্ট্রায় আমাদের রাস্তা থাকলেও ওইখান দিয়ে আমরা সোজা ছাড়া অন্য কোনো ডিরেকশনে বা অন্য কোনো দিকে যেতে পারবো না।